আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে কর্মময় ও বরকতপূর্ণ জীবন গঠনের উপায়। আমরা যদি আমাদের জীবনকে কর্মময় করতে পারি তাহলে ইহ জীবনে কল্যাণ পাব, আর যদি বরকতপূর্ণ করতে পারি তাহলে আমরা ইহ জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি লাভ করতে পারবো। এই দুটার মিশেলে, এই দুটার মিশ্রণে আমরা আমাদের জীবনকে করতে পারবো সাফল্যমণ্ডিত। তাই আসুন আমরা আলস্য ভাব ঝেড়ে ফেলি, আমরা কর্ম উদ্যমী হয়ে উঠি। আরবিতে দুইটা শব্দ রয়েছে, এক হচ্ছে কাসলানুন আলস্য, আর একটা হচ্ছে নাশিতুন কর্ম উদ্যমী। আমরা আমাদের জীবনকে ঢেলে সাজাই কর্ম উদ্যমী করে, অলসতা পরিহার করি। দেখুন কেন আপনি আপনার জীবনকে কর্ম উদ্যমী করে তুলবেন। একটা হাদিস শেয়ার করছি, সহিহ বুখারীতে এসেছে, দুই হাজার বাহাত্তর নম্বর সংখ্যায় এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আকালা আহাদুন তাআমান কাত্তু খায়রান, কেউ কখনো উত্তম খাবার খায় না, মিন আইয়া আকুলা, ওই ব্যক্তির সে যে খায়, মিন আমালিয়াদিহ, নিজ হাতে উপার্জন করে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে কেউ কখনো উত্তম খাদ্য ভক্ষণ করে না। ওয়া ইন্না নাবিয়াল্লাহি, আর নিশ্চয় আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালিয়াদিহ, নিজ হাতে উপার্জন করে খেতেন। সম্মানিত বন্ধুরা খেয়াল করুন, এই হাদিস থেকে প্রতীয়মান হয় কেন আমি আপনি অলস্য থাকব, কেন আমরা কর্ম উদ্যমী হব না, আমরা নিজ হাতে উপার্জন করে খাবো, এই খাবারটা সবচাইতে উত্তম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই আসুন নিজ হাতে উপার্জন করি, কর্মমুখর হই, কর্মবিমুখ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।